সুপ্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আজকে আমাদের আলোচনায় উপস্থিত আছেন আপনাদের খুবই প্রিয়, পরিচিত, আমারও প্রিয় লেখক, চিন্তক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট ফাহাম আব্দুস সালাম। ফাহাম, আপনাকে ধন্যবাদ।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
ফাহাম, ফাহামের সাথে আমরা একসাথেই অ্যাক্টিভিজম করেছি। এই জুলাই আগস্ট বিপ্লবের পিছনে যে দীর্ঘ প্রস্তুতি, সেখানে আমরা একসাথে কাজ করেছি, দুজনে একসাথে একটা গ্রুপে, এবং এই লড়াইয়ের প্রত্যেক মুহূর্তে আমরা একে অন্যের সাথে যুক্ত ছিলাম। আমার মনে মনে পড়ে যখন কারফিউ হলো আর কি, ফাহাম আমাকে ফোন করেছে, এবং ফাহামের ফোন পেয়ে আমি কান্না শুরু করছি। ওটাই সম্ভবত তীব্র কান্না, এবং ফাহাম আমাকে, ফাহামও ওইদিকে কাঁদছিল, আমি বুঝতে পারছিলাম। সো আমাদের সেই দিনগুলো শেয়ার্ড ইমোশন, শেয়ার্ড স্ট্রাগল, সেই দিনগুলোর কথাই আমরা আজকে বলবো। আমার
তো সে একটু আশ্চর্যই হলো। তা আমি বললাম, কারণ এই যে এই টাইমটা, এই টাইমটা আমার লাইফের একটা খুব রিমার্কেবল সময়, এটা গভীরভাবে আমার জীবনে দাগ কেটেছে। এবং আমি সত্যি আমাদের যেই তরুণ সম্প্রদায়, এবং আসলে শুধু তরুণ সম্প্রদায় বললে হবে না, পুরো বাংলাদেশের যারা ওখানে ছিলেন তাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা বোধ করি। এটা হচ্ছে যে, কারণ আমি যে বাংলাদেশে গেলাম, এটা তো যাওয়া সম্ভব ছিল না।
হুম
মানে আমি আশা করতাম অবশ্যই, কিন্তু আমি কিন্তু চিন্তা করতে পারিনি যে এই জিনিসটা হবে, কিন্তু এটা হয়েছে। এবং এই হওয়ার পেছনে বাংলাদেশের ছাত্র জনতা এবং সবাই, শুধু ছাত্রদের, ছাত্ররা শুরু করেছেন, কিন্তু সবাই আলটিমেটলি তাদের কাছে আমি গভীর কৃতজ্ঞতা বোধ করি।
বিপ্লব বোধহয় সম্ভবত একটা ডিভাইন মোমেন্ট, যেখানে সমস্ত মানুষকে একটা জায়গায় নিয়ে আসে।
হ্যাঁ, এটা একটা হিস্টোরিক মোমেন্ট, এবং এটার কৃতিত্ব কিন্তু শেখ হাসিনার।
আপনার কি মনে হয়?
মানে শেখ হাসিনা তো মানে <clears throat> দেশটাকে সর্বনাশ করে দিয়েছে। মানে আমি একটা জিনিস বাংলাদেশে গিয়ে বুঝতে পেরেছি, সেটা হচ্ছে আপনি প্যারিসে থেকে জিনিসটা বুঝবেন না, আপনি আপনাকেও দেশে যেতে হবে।
হুম হুম
বাংলাদেশের মানুষ আমাদেরকে কিভাবে দেখেন, তারা আমাদেরকে খুব কাছের মানুষ মনে করেন এই কারণে যে গত পনেরো বছর তারা যে সত্য কথাগুলো বলতে চাইতেন, সেই কথাগুলো আমি তো আসলে আপনার আপনার মতন কিংবা অন্যান্যদের মতন এত রেগুলার না।
হুম হুম
তাছাড়া আমি ঠিক অ্যাক্টিভিস্ট আপনাদের সেন্সে না, কারণ আমি যে সমস্ত, আমি আসলে লিখতে পছন্দ করি, কিন্তু তারা যে জিনিসটা বলতে চাইতেন সেই বলাটা আমাদের মুখে শুনতে শুনতে পেতেন, এবং এই জন্য তাদের আমার কাছে মনে হয়েছে আমার প্রতি, আমাদের প্রতি একটা ভালোবাসা আছে, এবং এই এই ভালোবাসাটা জেনুইন, মানে কারণ এই মুহূর্তে সবাই সত্য কথা বলতে পারছেন স্বাধীনভাবে, কিন্তু যখন তারা পারতেন না তখন যারা কথা বলতে পেরেছেন তাদের
হুম হুম
তাদেরকে মানুষ ভালোবাসে। এটাই হচ্ছে কি আমার দেখা। আর বললেন যে মিলিটারি থেকে কেন আইকেবি কে নেওয়া হয়নি কিংবা এফিশিয়েন্ট অফিসারদেরকে কেন নেওয়া হয়নি।
হুম। হুম। হুম।
আমাদের ভাই ধারণা নেই যে মিলিটারির কি অবস্থা। এগুলো আমি বলতে চাই না, তারপরেও একটু বলা দরকার। আপনার আপনি একটা ভিডিও শেয়ার করেছেন যে একটা ব্রিগেডিয়ার যদি ডাকাতিতে মানে পার্টিসিপেট করে, একটা সাবেক ব্রিগেডিয়ার
হুম। হুম। তাও আবার তাও আবার ইউনিফর্ম পরে।
ইউনিফর্ম পরে, it is just unimaginable.
ও আমি আমি কালকে কালকে যখন সামি আমাকে ফোন করে বলল ঘটনাটা, আমি তো মানে এটা কি?
এটা কি
মানে সর্বনাশ।
একটা এয়ারফোর্সের একজন অফিসার সৈনিকের থেকে নব্বই হাজার টাকা ঘুষ খাবে? আমি বলতে চাচ্ছি না, কারণ আমি নামটাম নাই বলি, এগুলো বলাটা ঠিক না। এখন দেখেন, এটা হচ্ছে কি একদিক করাপশনের দিক, অন্য দিক দেখেন যে কোন লেভেলের
আমি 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 তো আরো শুনেছি আর কি। সামি তো আমাকে বলেছে, হ্যাঁ, সামি তো বলেছে যে মানে কমান্ডিং পজিশনে সেক্সুয়াল অ্যাডভান্টেজ নেওয়া, এটা তো <chuckles>
স্বামী মানে it is just unthinkable. মানে একটা জেনারেল লেভেলের লোক, মানে আমি জাস্ট নাম বলছি না, তার মেয়ের থেকে কম বয়সী র্যাঙ্ক পাওয়া মেয়েদের সে সে সেক্সুয়ালি অ্যাবিউজ করেছে, একটা জেনারেল। হ্যাঁ, মানে আপনি যদি ল্যাটিন আমেরিকার উপন্যাসগুলো পড়েন, ওখানে তো আসলে এই জিনিসগুলো প্রায় আসে।
হ্যাঁ, এক্সাক্টলি, এক্সাক্টলি।
ওখানেও ওখানে যে জিনিসগুলো আসে যে জেনারেলদের যেই সেক্সুয়াল প্রক্লিভিটি, এটার যে যারা কি বলবো, যে সমস্ত মেয়েরা এটা শিকার, তারা কিন্তু আমি যতদূর মনে পড়ে যে এরা কিন্তু কেউ মিলিটারির লোক না। হ্যাঁ, আমাকে মানে আমার বাবাদের কন্টেম্পোরারি একজন, মানে মানে একজন ফিমেল মিলিটারি অফিসার, বুঝতে পারছেন?
মিলিটারির লোক না মানে? মিলিটারির লোক না? ও আচ্ছা।
মানে যে আমি আমি যে সমস্ত জায়গায় পড়েছি, এমনকি মানে এখানে বলি যেহেতু এটা টেলিভিশন নাম, যে আমাদের বাবাদের কন্টেম্পোরারি অফিসারদের কাছে আমি এই জিনিসটা অনেকের কাছে শুনেছি যে আমাদের একজন এরশাদ সাহেবের তো আসলে এই ব্যাপারে বেশ দুর্নাম ছিল, কিন্তু আচ্ছা এটা আমার কথা না, স্ট্রিক্টলি ওনাদের কথা, আমি এটা সত্য মিথ্যা কিছুই বলতে পারবো না, যা আমি শুনেছি আমি সেটাই বলছি, যে তারা একটা কথা বলতেন যে এরশাদ সাহেব কিন্তু কখনোই কোনো মিলিটারি অফিসারের ওয়াইফদের সাথে কখনোই কোনো অ্যাডভান্সমেন্টের দিকে যাননি, রাইট?
হুম। হুম।
সেই ব্যাপারে উনি অত্যন্ত আহ সুনাম আছে ওনার। হ্যাঁ, এখানে দেখেন, আর আমাদের দেশের এখনকার জেনারেলরা ফোর্সের এগুলো এগুলো বলা খুব ডিফিকাল্ট ভাই, কারণ
মানে আমি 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 আপনাকে একটা আরেকটা এক্সাম্পল দিই। মানে ধরেন যখন বিডিআর কার্নেজটা হলো, তো ওই সময় আমি আমি পপুলারে, আমি তো আমার অফিস কিন্তু জাস্ট ওই ওই রাস্তাতেই, হ্যাঁ, পপুলারের যে ফার্মাসিউটিক্যাল অফিস আছে ওই রাস্তাতেই, মানে কয়েকটা ব্লক পিছনেই কিন্তু ঘটনাটা ঘটছে আর কি।
হুম হ্যাঁ এক্স্যাক্টলি,
তো যখন এই সমস্ত ডেড বডি টেড বডি গুলো বেরোচ্ছে, ইয়ে হচ্ছে এবং সমস্ত স্টোরি গুলো বেরিয়ে আসছে, ওই সময় আমাদের এইচআর ম্যানেজার ছিল এক্স আর্মি অফিসার, একজন এক্স মেজর আর কি, খুব ভালো ছেলে, এখন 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 হংকং এ থাকে বোধহয়, এখন স্ট্যান্ডার্ড চার্টার্ডে কাজ করে। তো ও আমাকে বলছে এসে যে স্যার আপনি জানেন যে আর্মি, একজন আর্মি অফিসার সে কোন জিনিসটাকে সবচেয়ে বেশি ইয়ে করে প্রোটেক্ট করতে চায়, সেটা হচ্ছে যে ডিগনিটি, মহিলাদের ডিগনিটি, আর্মি অফিসারদের ডিগনিটি, আর্মি অফিসারদের ওয়াইফদের ডিগনিটি, এইটাকে এইটা তার কাছে এক নাম্বার প্রায়োরিটি।
of course,
হ্যাঁ, এবং আপনি কখন আমাকে সে বলছে যে আপনি কখনোই দেখবেন না যে আর্মি অফিসারের ওয়াইফকে কোনোভাবে অসম্মানিত করেছে কেউ, সেটা একজন আর্মি অফিসার মেনে নেবে, কখনোই মেনে নেবে।
absolutely, absolutely not. মানে
এবং সেইটা ছিল, এটা বেশি দিন আগের কথা না, দুই হাজার আট সালের ঘটনা।
oh yeah,
হ্যাঁ,
if you can't protect your wife, how would you protect the country?
exactly এক্স্যাক্টলি।
মানে এটা একটা অবাস্তব বিষয় না? এবং মানে এই ভ্যালুস গুলো মিলিটারির মধ্যে
এবং জাস্ট জাস্ট চোদ্দ ষোলো বছরের মধ্যে এটা পুরোপুরি ধ্বংস হয়ে গেল।
অ্যাবসলিউট অ্যাবসলিউট ধ্বংস করে ফেলেছে। এখন একজন, এটা তো হচ্ছে আর নন প্রফেশনালিজম কোন পর্যায়ে গিয়েছে দেখেন। একজন এয়ারফোর্স চিফের মেয়ের বিয়ে হবে, সেই মেয়ের বিয়েতে এয়ারফোর্সের অফিসারদেরকে নাচানো হবে, অফিসারদেরকে, সার্ভিং অফিসারদেরকে নাচানোর জন্য যশোর থেকে ঢাকায় আনা হয়েছে।
হুম,
Is this how we should run our institutions? Hasina যে আমাদের কি ধ্বংস করেছে, এটা না এটা না মানুষ মানে বুঝতে পারে না যে আমাদের পুরো সোশ্যাল ফ্যাব্রিক ধ্বংস করে ফেলেছে, একদম ডিস্ট্রয়।
একদম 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 একদম। ওটা তো ওটা তো আমরা বুঝতে পারতাম, ওটা তো আমরা বুঝতে পারতাম সোশ্যাল ফেব্রিকটা যে ধ্বংস করেছে, এটা ইভেন আমরা কিন্তু অনলাইনেও বুঝতে পারতাম।
হুম,
ধরেন এই যে মানে মুরব্বীদেরকে সম্মান করতে হবে, হ্যাঁ, এইটা কি আমাদেরকে কেউ শিখিয়েছে?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, খুব ইন্টারেস্টিং এক্সাম্পল।
না,
সেটা হচ্ছে যে তখন আমি কেবল আজিজুল হক কলেজে ভর্তি হয়েছি, মানে স্কুল থেকে পাশ করে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে। তো তখন তো সবারই একটু নতুন নতুন হিরোইজম হয় আর কি। তো রিক্সায় আমরা একটা জায়গায় গেছি আর কি, তিনজন চড়ে একটা জায়গায় গেছি, এবং রিক্সাওয়ালা এটা পছন্দ করেনি যে আমরা তিনজন চড়বো, কারণ টানতে কষ্ট হচ্ছে।
কোর্স।
এবং নামার সময় আমরা ইউজুয়াল যেটা ভাড়া সেটা ওনাকে দিয়েছি এবং উনি এটা অ্যাকসেপ্ট করবেন।
এবং আপনি নিশ্চয়ই খেয়াল করলে বুঝতেন আমি ওনাকে উনি উনি করে বলছি কেন, এটা আমি পরে ব্যাখ্যা করছি।
হুম
তো অ্যাকসেপ্ট করবেন না, এবং উনি বললেন যে দেখেন আপনারা তো তিনজন চড়ছেন, হ্যাঁ আমার টানতে কষ্ট হয়েছে, হ্যাঁ তো আপনি যদি ওই ভাড়াটাই দেন, সেটা খুবই ন্যায্য কথা বলছেন যে আপনি যদি ওই ভাড়াটাই দেন তাহলে তো আমার প্রতি ইনসাফ করা হলো না। তো এটা আমাদের গায়ে লাগলো, হ্যাঁ আমাদের কাছ থেকে বেশি ভাড়া নেবে, এটা তো আমাদের ইগোতে লেগেছে আর কি। এবং ভাড়া না দিয়ে একটু দুর্ব্যবহার করা হয়েছে ওই ভদ্রলোকের সাথে, রিক্সাওয়ালার সাথে। তো যাই হোক, তারপরে আমরা কাজ টাজ সেরে আমি বাসায় ফিরছি। বাসায় ফিরে দেখি আমার বাবা অগ্নিমূর্তি হয়ে আছে, কারণ ওই রিক্সাওয়ালা যে বাবার কাছে কমপ্লেন করে দিচ্ছে এবং যা পিটুনি দিল সেদিন বাবা। হ্যাঁ মানে আপনি তাহলে চিন্তা করেন যে একজন রিক্সাওয়ালা, হ্যাঁ সে একটা পাড়ার একজন মুরব্বীর কাছে তার ছেলের ব্যাপারে কমপ্লেন করতে পারে এবং এই কমপ্লেনটাকে খুব সিরিয়াসলি নেওয়া হয় ফ্যামিলিতে এবং সেইটা সেইটার একটা ব্যবস্থা করা হয়।
হ্যাঁ হুম অ্যাবসলিউটলি
এবং আমার ওই যে সেই দিন যে শিক্ষাটা হলো, হ্যাঁ সেই শিক্ষা তো আমি এখনো ভুলিনি। এই সোশ্যাল ফ্যাব্রিক তো নষ্ট হয়ে গেছে, হ্যাঁ একেবারে।
অ্যাবসলিউটলি এগুলো সোশ্যাল ভ্যালুজ, এগুলো ভেরি ইম্পর্টেন্ট থিংস। মানে this is আমাদের যে জীবন, আমরা যেটা বলি না হাজার বছরের, মানে কিছু বুলশিট কথা আছে না যে হাজার বছরের ঐতিহ্য, কিন্তু আমাদের একটা পার্টিকুলার ওয়ে অফ লাইফ আছে, that is true. এবং এইটা কিন্তু টাইমলেস না হলেও এটার মধ্যে টাইমলেসনেস আছে, অন্যভাবে আছে, মানে এটা দীর্ঘদিনের ঐতিহ্য। আমাদের দেশের যে আদাব মানুষের সাথে, হিন্দুস্তানি মুসলমানের যে আদাব, এটা কিন্তু খুব একটা, আমি শুধু হিন্দুস্তানি মুসলমানের কথা বলছি না, আমি হিন্দুস্তানি হিন্দুদের মধ্যেও এই আদাবটা ছিল এবং এই আদাবটা সমাজ থেকে নাই হয়ে গেছে।
হুম হুম হুম
এবং আমি ইন্ডিভিজুয়ালি বেয়াদব মানুষকে সহ্য করতে পারি না, হ্যাঁ, বেয়াদব মানুষ সহ্য করতে পারি না, কারণ হচ্ছে যে মানে আমি নিজে, কেউ যদি আমাকে ফেসবুকে এসে ঠাস করে তুমি করে কথা বলে, আমি তাকে ব্লক করে দিই।
হুম
হ্যাঁ, কারণ আমাকে মানে I like that thing, যে ওল্ড ওয়ে, যে আপনার আমি একজনকে সবাইকে আপনি করে বলি, I expect যে আপনি আমাকে আপনি করে বলবেন, এবং আপনি যদি আমার বড় হন তাহলে আপনি আমাকে তুমি করে বলবেন, that's fine.
হুম হুম হুম
কিন্তু এই যে আমাদের সমাজের যে আধুনিকতার নামে কিংবা এটা আসলে আধুনিক আধুনিকতা না, এটা এটা মানে সোশ্যাল ফ্যাব্রিক নষ্ট হয়ে গেলে আমাদের কোনো যে নর্মস থাকে সোসাইটি, সেটা সবার আগে আঘাতপ্রাপ্ত হয়।
হুম হুম
এটা আঘাতপ্রাপ্ত হয় কেন?
হুম
কারণ হচ্ছে কি আমাদের সমাজে কিছু চুক্তি আছে, এই চুক্তির মধ্যে কিন্তু এই চুক্তিগুলো কিন্তু আমরা ইনহেরিট করি।
হুম
এই যেমন এই চুক্তিটা আসলে আমি বানাইনি, এটা আমার বাবা দাদা তাদের পূর্বপুরুষ সব দীর্ঘদিনের প্র্যাকটিস, কিন্তু আমরা কিন্তু একটা সুফল ভোগ করি।
হুম এটা দীর্ঘদিনের প্র্যাকটিসের ফলে এটা সোসাইটি অ্যাডাপ্ট করে ফেলে।
আমার তো কোনো রাইট নাই এই এই সুফল, এই জিনিসটাকে ধ্বংস করা।
এক্সাক্টলি।
এই জিনিসটা যদি আমি আমার সন্তানকে দিয়ে যেতে চাই পারি, এটার সুফল সেও ভোগ করবে।
এক্সাক্টলি।
I এটা আমার কাছে মনে হয় যে এটা আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ ভ্যালুজ, যেটা আমাদের পরের জেনারেশনকে দিয়ে যেতে হবে।
হুম।
এবং এই যে দিয়ে যাওয়ার এই জায়গাটাকে গত পনেরো বছরে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে, সে সব জায়গায় আপনি অযোগ্য মানুষকে লয়্যালটির দোহাই দিয়ে উপরে উঠিয়েছেন এবং এই লোকগুলো সমাজের প্রতিটা জায়গায় বেয়াদবির এবং সব জায়গায় ধ্বংস করে ফেলেছে সব জিনিস। এবং এই যে আমাদের আজিজি, এই যে মানুষের সাথে একটা মানুষের যে একটা ভালোবাসার সম্পর্ক, এই ভালোবাসার সম্পর্কটা নাই হয়ে গিয়েছে এবং এইটার উৎকট বহিঃপ্রকাশ এখন আমরা সমাজে যেখানে যেহেতু আমরা এখন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার কারণে আমরা এর উৎকট বহিঃপ্রকাশ আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি এবং দেখতে পাব।
হুম। হুম।
একটা উদাহরণ হচ্ছে কি, আপনি যে কথাটা বললেন যে বয়োজ্যেষ্ঠদেরকে যে সম্মান, এই সম্মানটা এখানে একটা শর্ত আছে, বয়োজ্যেষ্ঠের একটা শর্ত আছে যে আপনি আপনার সম্মানটা রাখবেন। আপনি এখন শেখ হাসিনা তো আমার চেয়ে বয়োজ্যেষ্ঠ, আমি তো তাকে সম্মান করি না।
হুম। হুম, হুম। হুম।
কারণ হচ্ছে যে কেন সম্মান করি না, কারণ তিনি যে সোশ্যাল যে কন্ট্রাক্ট, এটা দুই, এটা দ্বিপাক্ষিক।
হুম।
আপনি যদি সম্মান রাখেন আমি অবশ্যই আপনাকে সম্মান করব, হ্যাঁ, এবং আপনি যদি আমার পক্ষের মানুষ নাও হন তাহলেও আমি এই সম্মানটা আমি মনে করি যে আমার আদর্শ যদি আপনি শেয়ার না করেন তাহলেও আপনি এই সম্মান অবশ্যই পাবেন।
হুম। হুম। হুম।
কিন্তু আপনি যদি আমার দেশের মানুষকে খুন করেন, আপনি যদি আমাদের দেশের প্রতিটা ইনস্টিটিউশনকে ধ্বংস করেন, তখন আপনি সেই সম্মানের হকদার আর থাকেন না।
হুম।
এখন ওই জিনিসটা কিন্তু বাংলাদেশে পনেরো বছরে প্রতিটা ইনস্টিটিউশন প্রতিটা জায়গায় এমন ভাবে ধ্বংস হয়েছে। এটা ভাইয়া মানে আমি
মানে রাষ্ট্রীয় ইনস্টিটিউশন এবং সোশ্যাল ফেব্রিক, সোশ্যাল ভ্যালুজ সবকিছু, সবকিছু ধ্বংস হয়েছে।
সবকিছু
আচ্ছা, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে যদি সেটাই হয় তাহলে আমাদের ভবিষ্যতের জন্য কি অপেক্ষা করছে? আমরা কি এটাকে রিকভার করতে পারবো?
ইয়েস, আমরা রিকভার করতে পারবো।
রিকভার করতে পারলে কতদিন সময় লাগবে আর কিভাবে করব?